একটু দেরিতে ঘুম থেকে উঠেও দুপুর বারোটার মধ্যে সংসারের কাজ আমি যেভাবে গুছিয়ে করি, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। Good morning everyone, welcome back to our channel. তো হাজব্যান্ড গেল ডাস্টবিন ফেলতে, আর আমি এখানে রান্না করব। আজকে সোমবার, তো নিরামিষ রান্না করব। তো নিরামিষের মধ্যে আজকে করব পনির, নিরামিষ পনির। এখানে কাঁচা লঙ্কা, আদা, টমেটো কেটে রেখেছি, এর মধ্যে কাজু বাদামও দেবো। এটা দিয়ে বানাবো হচ্ছে মশলা, পনিরের, নিরামিষ পনিরের মশলাটা বানাবো। তো এর মধ্যে দিয়ে দিই কতগুলো, এই যে এই কটাই কাজু বাদাম দেবো। আজকে অনেক তাড়াতাড়ি চলে এসছে ডাস্টবিন, আর একদিকে ভালোই হয়েছে, আমার ফেলতে যেতে হয়নি। আর এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখছো কাপ প্লেট, এগুলো সব কালকে ধুয়ে দিয়েছিলাম রাত্রিবেলা, তো সবাই এসেছিলো, তো সেখানে এগুলো শুকানোর জন্য রেখেছি, শুকালে এইখানে রেখে দেবো। আর পনিরের তরকারির সঙ্গে আজকে ভাত করব না, আজকে করব হচ্ছে পালং শাক দিয়ে পরোটা করব। তো এই যে আটা দিয়ে করছি, কিন্তু আমি তো আটা দিয়ে করছি, তো তার জন্য একটু লাল লাল লাগছে। তার মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি তো, আর আজওয়ান দিয়েছি, পালং শাক দিয়েছি, আর একটুখানি চাট মশলা দিয়েছি। তো এটা দিয়ে করব পালং শাকের দিয়ে পরোটা, পালক পরোটা পনিরের তরকারি দিয়ে। আর এখানে হাজব্যান্ডের, আমার বাদাম খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ডের যে যে জিরা জল আর বাদাম। এখন আমি মশলাটা করে নিই, তারপরে একবারে চা করে দেবো ওনাকে। তারপরে মশলাটা একটু ঠান্ডা হতে হতে চা করে দেবো, তারপরে পরোটাটা পরে করব। তো তোমাদের একটু একটু করে মানে পনিরের recipe টাও শেয়ার করছি। এখানে মশলাটা হয়ে গেছে, টমেটো দেখতেই পাচ্ছ অনেকটা গলে গেছে, আর একটু গলে নেব টমেটোটা, মশলাটা রেডি হয়ে যাবে। আর এদিকে পনিরটা একটু ভেজে নেব। আর এখানে আমি মটরশুঁটি দেবো, মটরশুঁটিটা এখানে গরম জল দিয়ে এখানে ভিজিয়ে রাখলাম। আর পনিরটাও ভেজে পনিরটাও গরম জলে ভিজিয়ে রাখবো। অনেক দিন পর হাজবেন্ড কিচেনে এই চা করছে।
অনেকদিন পর কি আমি সব সময় খান খানা বানাতাম।
হুম, এ দেখো দেখো এ দেখো কি সুন্দর খানা বানিয়েছে। আর এটা কে খাবে? ওই যে জল আর বাদামটা চা খাওয়ার পর খাবে? হ্যাঁ,
हाँ, तो क्या पहले खाऊं?
যে পনিরটাও ভিজিয়ে রেখেছি, আর মশলাটা এখন পেস্ট করে নেব, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। ওই তেলের মধ্যেই করছি, একটুখানি জিরা আর একটুখানি দিয়েছি দারচিনি। এই যে মশলাটা পেস্ট করে নিয়েছি, এখন দিয়ে দেবো মশলাটা।
তো এখানে সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলার মধ্যে এই পেস্টের মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, লঙ্কার গুঁড়ো আর হলুদ। তো এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। নুনটা দিইনি, নুনটা দেবো একটু পরে। আর এদিকে চা হয়ে গেছে, চা দিয়ে আসি। তো দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই যে গরম জল সমেত মটরটা দিয়ে দেবো। আর এখন আমি পরিমাণ মতো একবারে নুনটাও দিয়ে দিচ্ছি। এখন পানিরটা দিয়ে দেবো। আর এক্সট্রা জল দিইনি, যেটা গরম জলে ভিজিয়েছিলাম সেইটাই দিয়েছি শুধু। একটু মাখা মাখাই করবো, যেহেতু পরোটা দিয়ে খাবো তো তার জন্য। আমি ভাত দিয়েই খাবো, কিন্তু একটা দুটো পরোটা খাবো তো বেশি পাতলা করব না। আর একটুখানি ফোটাবো, তারপরে কাসুরি মেথি দিয়ে নামিয়ে তারপরে তোমাদের একবারে দেখাচ্ছি। তো যে মটর পনির হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিই তো কেমন হয়েছে। এটা নিরামিষ একদম, পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করিনি। আগে যেটা মটর পনির শেয়ার করেছিলাম সেটা তো পেঁয়াজ রসুন সবই দিয়েছিলাম, তো এটা নিরামিষ একদম। আর তার সঙ্গে আমার শুধু গ্যাসটা, এখন তো পরোটা বানাবো, তো গ্যাসটা মুছিনি তার জন্য। আর এখানে বাসনপত্র সব ধুয়ে রেখেছি। এখন পরোটা বানিয়ে টিফিনটা প্যাক করে দেবো। পরোটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তিনটে হয়েছে। আর এখানে করছি আমার জন্য, আর এখানে টিফিন বক্সে বেড়ে দিয়েছি। এখন পরোটাটাও ভরে দেবো এটার মধ্যে। তো পরোটা আবার কেমন হয়েছে পালক পরোটা কমেন্টে জানিও। আর পনিরটা এই যে ফয়েল পেপার দিয়ে দিয়েছি, এখন এটা ভরে আবার নিচে বসে পড়েছে। হুম,
हम्म।
চাবি,
ठीक है ठीक।
পেন, পার্স সব নিয়েছো?
हाँ।
বাই।
তো এখানে হাজব্যান্ড যাওয়ার পর কিচেনটা ভালো মতন দেখতে পাচ্ছি পরিষ্কার করে নিয়েছি। এখন বেডরুমটা পরিষ্কার করব, চাদরটাও চেঞ্জ করব। তো এখানে চাদরটা বের করে নিচ্ছি। আর সেদিন বোনের জন্মদিনের কিছু কমেন্ট পড়া বাকি ছিল, তো আজকে কমেন্টগুলো পড়ছি না, সবাই খুব সুন্দর কমেন্ট করেছে, আমি শুধু চ্যানেলের নামগুলো বলছি। তো প্রথমেই বলছি, রিফা অফিসিয়াল থেকে খুব সুন্দর একটা কমেন্ট করেছিল, তো গিফটটাও খুব সুন্দর হয়েছিল আর আমার ড্রেসটাও খুব সুন্দর লাগছিল, thank you Rifa. আর কিছু কিছু কমেন্টের চ্যানেলের নাম আমি পড়ছি, কেননা নাম মানে পুরো কমেন্টগুলো ধরে ধরে পড়তে গেলে না ভিডিওটা অনেকটাই বড় লাগবে, কেননা আমার ভিডিও এমনিতেই ছোট ছোট ভিডিও করছি আমি। তো মাদার সিম্পল কিচেন দিদিভাই কমেন্ট করেছে খুব সুন্দর একটা, পাপড়ি কিচেন খুব সুন্দর কমেন্ট করেছে একটা দিদিভাই। তারপরে কবিতার কথা দিদিভাই একটা খুব সুন্দর কমেন্ট করেছে, শম্পা গাঙ্গুলি খুব সুন্দর কমেন্ট করেছে, সুব্রত দাস, সুব্রত গোপাল, সুব্রত দাস, আমি যদি ভুল বলে ফেলি তাহলে বলে ফেলি, কিন্তু এইখানে কমেন্টের মধ্যে না আইডিগুলো একটু আলাদা থাকে তো তার জন্য। টিঙ্কু বড়ুয়া দিদিভাই কমেন্ট করেছে খুব সুন্দর একটা। সায়ন familyvlog দিদিভাই করেছে খুব সুন্দর একটা কমেন্ট। তো আর যদি মিস হয়ে যায় তাহলে আমি এই কটাই লিখেছিলাম, তারপরে যদি কেউ কমেন্ট করে থাকে তাহলে সেটা আবার অন্যদিন করব, কমেন্টটা পড়ে দেব। আর আরেকজনের দেখতে পাচ্ছি তো রিঙ্কু মণ্ডল, আর একটা হচ্ছে দেবলীনা ক্যানভাস। তো এই কজনের কমেন্ট পড়া বাকি ছিল, তো কমেন্টগুলো পড়লাম, কমেন্টটা পড়িনি, শুধু চ্যানেলের নামগুলো বললাম। আর তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো আমার বোনের জন্মদিন উপলক্ষে, আর আমাদের দুজনকেও খুব ভালো লাগছিল, আমার গিফটটাও খুব সুন্দর হয়েছে। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার গিফট, আমার ড্রেসটা ভালো লাগার জন্য। আর এখানে আমি চেঞ্জ করে দিয়েছি চাদরটা। আর তোমাদের বললামই আজকে আমি সকাল থেকে আমার দুপুর মানে বারোটার পর্যন্ত, হাজব্যান্ড তো দশটার সময় বেরিয়ে গেছে, তো তারপরে এক দেড় ঘন্টার মধ্যে আমি সমস্ত কাজ বাজ করে একদম স্নান টান করে পুজো দিয়ে নিই, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আর আমার পালক পরোটা আর নিরামিষ মটর পনিরের তরকারিটা কেমন হয়েছে recipe টা কমেন্টে জানিও কিন্তু। এখানে আমি এখন এগুলো ভিজিয়ে বাইরে এই যে চাদরটা একটু দেখিয়ে দিলাম, আজকে একটু ম্যাচিং ম্যাচিং হয়েছে, যদিও কভারগুলো আলাদা চাদরটা আলাদা। আর এখানে সাড়ে এগারোটা বাজছে, যদিও আমাদের ঘড়িটা পনেরো মিনিট ফাস্ট, কিন্তু এগারোটা পনেরো বাজছে। এখন বাইরেটা পরিষ্কার করবো, এইটা ধুয়ে দেবো, তারপরে আর বাইরে ব্যালকনিটা বসে কিন্তু ব্যালকনিটা দেখা দেবেন, এতটাই রোদ ছিল না তখন, আর ওইখানে মোবাইলটা রাখা যাচ্ছিল না, তার জন্য এখানেই পরিষ্কার করে এখান থেকে তারপর ওইটা চান টান করে ওইগুলো কেচে ধুয়ে পুজো দিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা ওইগুলো আর শেয়ার করতে পারিনি, এতটাই রোদ ছিল না, ভালো লাগছিল না। তো ভিডিও আমি বড় করতে চাই না, তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটার মধ্যে তোমাদের কিছুই ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধু এসছো তারা কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাও, তাহলে আমার বুঝতে সুবিধা হবে, আমিও তোমাদের কাছে সময় মতো পৌঁছে যেতে পারবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ।